বাংলাদেশের রাজনীতির মাঠে সমীকরণ বদলাচ্ছে দিনে দিনে খুব নীরবে। এদিকে প্রধান বিরোধী দল বিএনপি এবং অপরদিকে দীর্ঘ প্রান্তিক অবস্থানে থাকা বাংলাদেশ জামায়াত ইসলামী। কিন্তু প্রশ্ন উঠছে, বিএনপি কিছু ভুল সিদ্ধান্ত কি আসলেই জামাতকে ক্ষমতায় আনছে, রাজনীতির নতুন করে শক্ত করে দিচ্ছে? নিজেদের অভ্যন্তরীণ দুর্বলতা, কৌশলগত ব্যর্থতা আর ভুল রাজনীতির হিসাবে মাসুল কি বিএনপিকে দিতে হচ্ছে অন্য কাউকে ক্ষমতার পথে এগিয়ে দিয়ে? আজ এই বিশেষ প্রতিবেদন থাকছে বিস্তারিত। রাজনীতির সুযোগ কেউ কেউ কাউকে দেয় না, কিন্তু তৈরি হয় প্রতিপক্ষের ভুলে। বিএনপির ক্ষেত্রেও এবার ব্যতিক্রম হচ্ছে না বলেও মনে করছেন রাজনৈতিক অনেক চিন্তাবিদরা। দলটি অভ্যন্তরীণ এবং হচ্ছে কোন্দল বা নেতৃত্বের দ্বন্দ্ব ও মাঠ পর্যায়ের সংঘ গঠনের দুর্বলতা ধীরে ধীরে এমন এক শূন্যতা তৈরি করছে যা সুযোগ দিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামকে ক্ষমতায় আসার। বিশেষ করে প্রার্থী বাছাইয়ের একের পর এক ভুল সিদ্ধান্ত বিএনপিকে ফেলেছে বিব্রতকর অবস্থায়। জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতার চেয়েও দলীয় অনুগত প্রাধান্য দেওয়ায় অভিযোগ উঠেছে একাধিক আসনে। এর ফলে ভোট ব্যাংক ভেঙে পড়েছে, আর সেই ভাঙা ভোটের বড় অংশ হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামের ঘরে। রাজনীতির কর্মসূচিতে অসামঞ্জস্যপূর্ণ এবং হচ্ছে সময় মতো সিদ্ধান্ত নিয়ে ব্যর্থতা ও আন্দোলনের ধারাবাহিকতা ধরে রাখতে না পারা, সবকিছু মিলিয়ে বিএনপির রাজনৈতিক কৌশল প্রশ্নের মুখে। অন্যদিকে Jamaat নিজেদের সংগঠন গোছাচ্ছে ব্যস্ত। তারা মাঠে সক্রিয় কর্মীদের সাথে সুশৃঙ্খলিত করে এবং বিএনপির দুর্বল এলাকাগুলোতে ধীরে ধীরে প্রভাব বাড়াচ্ছে। রাজনৈতিক চিন্তাবিদদের মতে, বিএনপি যদি নিজেদের ভুল থেকে শিক্ষা না নেয়, তাহলে ভবিষ্যতে তারা শুধু সরকার বিরোধী রাজনীতিতেই নয়, বিরোধী দলের ভেতরেও প্রভাব হারাতে পারে। আর সেই শূন্যস্থান পূরণ করবে বাংলাদেশ জামায়াত ইসলাম।